আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে শেয়ার করব বর্তমান সময়ে জার্মানিতে আপনারা কিভাবে অ্যাজাইলাম করতে পারবেন বিস্তারিত দেখতে থাকুন। জার্মানিতে আপনি তিনভাবে অ্যাজাইলাম করতে পারেন। প্রথমত, আপনার যদি অনেক অর্থ থাকে সেক্ষেত্রে একজন লয়ার দিয়ে আপনি অ্যাজাইলাম করতে পারেন। দ্বিতীয়ত, আপনি সরাসরি যে কোনো থানায় পুলিশের কাছে গিয়ে আপনি বলতে পারেন আপনার কাছে কোনো ডকুমেন্টস নেই, আপনি ডকুমেন্টস করতে চান, সেখানেও অ্যাজাইলাম করতে পারবেন। এছাড়া তৃতীয়ত, সরাসরি জার্মানিতে প্রবেশ করেই বিভিন্ন জনকে জিজ্ঞেস করবেন ইমিগ্রেশন অফিস কোথায়, সেখানে গিয়ে কিংবা ক্যাম্পে গিয়ে যেখানে রিফিউজিদের রাখা হয় কিংবা রিফিউজিদের ডকুমেন্টসের জন্য যাবতীয় প্রসেসিং করা হয়, এরকম একটি ইমিগ্রেশন অফিস খুঁজে সেখানে গিয়েও অ্যাজাইলাম করতে পারবেন। ভালো একজন লয়ার নিয়োগ দিতে পারেন, জার্মান লয়ার, কিংবা বাংলাদেশিও অনেক লয়ার পাবেন সেখানে। তবে যদি লয়ার নিয়োগ দেন সেক্ষেত্রে জার্মানি লয়ার নিয়োগ দেওয়াই ভালো মনে করি। জার্মানিতে প্রবেশ করার পরে সরাসরি পুলিশের যে কোনো একটি থানায় গিয়ে আপনি তাদেরকে বলবেন আপনার কাছে কোনো ডকুমেন্টস নেই, আপনি ডকুমেন্টস করতে চান। সেক্ষেত্রে পুলিশ আপনাকে নিয়ে সর্বপ্রথম আপনার শরীরের সব কিছু খুলবে, জামা কাপড় যা আছে আপনার কাছে যদি কোনো কিছু থাকে সেগুলোও ওয়ান বাই ওয়ান চেক করে তারা পরবর্তী স্টেপ নিবে। একদম আপনার শরীরের সমস্ত কাপড় চোপড় খুলে চেক করবে। চেক শেষে তাদের একটি জেলখানা জাতীয় একটি জায়গায় রাখবে, বেশিক্ষণ না, আধা ঘন্টা কিংবা এক ঘন্টার জন্য রাখতে পারে, কিংবা একটি রুমেও আপনাকে অপেক্ষা করার জন্য রাখতে পারে। আধা ঘন্টা কিংবা এক ঘন্টা পরে আবার আপনাকে নিয়ে এসে আপনার ফিঙ্গার নেবে, আপনার ছবি তুলবে, আপনাকে একটি ডকুমেন্টস দিবে, তারপরে আবার সেই ক্যাম্পেই আপনাকে রেখে আসবে যেখানে রিফিউজিদেরকে, অভিবাসন প্রত্যাশীদেরকে রাখা হয়, সেইখানে আপনাকে পৌঁছে দিয়ে আসবে। পুলিশের মাধ্যমে আপনি অ্যাজাইলাম করলে এটা একটু ঝামেলা, তারা একটু ঝামেলা করে, প্রচুর পরিমাণে প্রশ্ন করবে, আপনি কোথা থেকে আসছেন, কিভাবে আসছেন, আপনার কোনো ডাবলিং আছে কি না, আপনি কয় তারিখে আপনার দেশ থেকে বের হয়েছেন, আপনি জার্মানিতে কয় তারিখে প্রবেশ করছেন, কিভাবে আসছেন, আরও অনেক অনেক প্রশ্ন করবে। এই প্রশ্নগুলোর সঠিক অ্যান্সার আপনাকে দিতে হবে। আর যদি সরাসরি রিফিউজি ক্যাম্পে যান সেক্ষেত্রে এত কিছু আপনাকে প্রথম অবস্থায় জিজ্ঞেস করবে না, তারা আপনার ফিঙ্গার নিবে, আপনার জন্য যা যা করা দরকার স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে করে ফেলবে। ক্যাম্পে গিয়ে রিফিউজি স্ট্যাটাসের জন্য আবেদন করলেন, তারা আবেদনের শেষে আপনাকে একটি ডকুমেন্টস দিবে, ওই ডকুমেন্টসটি আপনার পরিচয়পত্র। পরবর্তীতে যখন যেখানে যে কোনো ডকুমেন্টসের ক্ষেত্রেই আপনি এই পরিচয়পত্র ব্যবহার করতে পারবেন। এবার আপনার যদি ডাবলিং থাকে সেক্ষেত্রে তারা দেখবে কোন দেশের ডাবলিং আছে। যদি ডাবলিং থেকে থাকে ইটালি কিংবা গ্রিসের, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আর যদি এর বাইরে সেনজেনের অন্যান্য যে কোনো দেশের ডাবলিং থেকে থাকে সেক্ষেত্রে তারা আপনাকে কম সময়ের জন্য একটি ডকুমেন্টস দিবে এবং তারা আপনাকে বলবে আমরা চেষ্টা করছি আপনার এই দেশের ডাবলিং আছে সেই দেশে যোগাযোগ করার জন্য, যদি তারা আপনাকে রিসিভ করে সেক্ষেত্রে আপনার সেখানে চলে যেতে হবে, উপায় নাই, আপনাকে রাজি হতেই হবে। আপনাকে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা এবং ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা তারা করে দিবে। বাকি কাজগুলো ইউরোপের অন্যান্য দেশগুলোর মতো সেম। আমি ফ্রান্সের, ইটালির কিভাবে অ্যাজাইলাম করা হয় এগুলো দিয়ে রেখেছি, আপনারা চাইলে কষ্ট করে দেখে নিতে পারেন। জার্মানির ক্যাম্পে যদি আপনি থাকেন সেক্ষেত্রে তারা আপনাকে প্রত্যেক মাসে কিছু পরিমাণে ভাতা দিবে, যেগুলো দিয়ে আপনি আপনার হাত খরচ চালাতে পারবেন। এছাড়াও থাকা খাওয়া তো একদমই ফ্রি পাচ্ছেন। আর যদি আপনি তাদেরকে বলেন আমি ক্যাম্পে থাকতে চাই না, আমার বাইরে থাকার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনাকে ডকুমেন্টস দিবে এবং আপনাকে বলবে প্রতি 48 ঘন্টা পর পর আপনাকে দেখা করার জন্য, কিংবা নির্দিষ্ট টাইম দিয়ে দিবে, কিংবা আপনার ফোন নাম্বার রেখে দিবে যেটাতে ওরা মেসেজ দিবে এবং সেই টাইম অনুযায়ী আপনাকে তাদের ওই অফিসে যোগাযোগ করতে হবে। ফ্রান্সে প্রথম এসেই আপনার থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নাই, কিভাবে অ্যাজাইলাম করবেন কিছুই বুঝতে পারছেন না। বিভিন্ন দেশ থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের জন্য আমি একটি সুন্দর সিস্টেম চালু করেছি। যদি আপনাদের ভালো লাগে তবে সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনি যদি বাংলাদেশ থেকে ইউরোপে প্রবেশ করেন, ফ্রান্সে এসে অ্যাজাইলাম করবেন এই ধরনের কোনো চিন্তাভাবনা করছেন, সেক্ষেত্রে আপনি চাইলে বাংলাদেশ থেকেই এই দেশের রুম ভাড়া এবং খাওয়ার যে খরচ, মিনিমাম একটা খরচ সহ বাংলাদেশ থেকেই আপনি পেমেন্ট করে নিশ্চিন্তে ফ্রান্সে এসে থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে নিতে পারেন। এছাড়াও ব্যাংকের মাধ্যমেও পে করতে পারেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে বিভিন্নভাবে সার্ভিস দেওয়ার জন্য। আপনারা অবশ্যই যেদিন আসবেন মিনিমাম 10 থেকে 15 দিন আগে থাকার এবং খাওয়ার ব্যবস্থা করে তারপর ইউরোপে প্রবেশ করবেন। আপনার যদি নিজের আত্মীয় স্বজন কিংবা কেউ থেকে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আমি আমার নিজেকে দিয়ে বুঝতে পেরেছি কেমন লেগেছে আমার। আমি অনেক খুঁজেছি এরকম সার্ভিস, পাইনি, যে কারণে পরবর্তীতে আমাকে অনেক সমস্যায় পড়তে হয়েছে। আমার বিগত দিনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন।
এছাড়াও আমার সঙ্গে যদি আপনারা পার্সোনালি কথা বলতে চান, সেক্ষেত্রে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে একটি সিস্টেমের মাধ্যমে আমার সঙ্গে কথা বলতে পারেন। যে কোনো ডিসিশন নেওয়ার আগে, বিশেষ করে ইউরোপের ব্যাপারে, চেষ্টা করবেন আমার সঙ্গে কথা বলে তারপর নেওয়ার জন্য। আমি সর্বদাই চেষ্টা করছি আপনার যেন ক্ষতি না হয়। যদি আপনার লাভ করতে নাও পারি, ইনশাল্লাহ ক্ষতি কখনোই করব না। আপনার যদি ডাবলিং থাকে ইটালির কিংবা গ্রিসের, এই দুইটা দেশ ব্যতীত অন্যান্য দেশের ডাবলিং থাকলে মাঝে মাঝে এই দুইটা দেশেও অনেক সময় পাঠিয়ে দেয়। যদি এই দুই দেশ আপনাকে গ্রহণ করতে চায়, সেক্ষেত্রে তারা পাঠিয়ে দেবে। এছাড়াও অন্যান্য সেনজেনভুক্ত যে কোনো দেশের ডাবলিং থাকলে জার্মান গভর্নমেন্ট চেষ্টা করবে আপনাকে সেই দেশে পাঠিয়ে দেওয়ার জন্য। সেই দেশ যদি আপনাকে গ্রহণ করতে চায়, সেক্ষেত্রে তারা সেই ডেট অনুযায়ী যখন যোগাযোগ করবেন, আপনাকে সঙ্গে করে নিয়ে সেই দেশে নামিয়ে দিয়ে আসবে। যদি ডাবলিং না থাকে, সেক্ষেত্রে আপনাকে 2 থেকে 3 মাসের মধ্যেই কেস ফাইল করতে বলবে। কেস ফাইলের মেয়াদ 1 মাসের মতো থাকে। এই 1 মাসের মধ্যে আপনাকে আপনার হিস্টোরি লিখে, আপনার স্টোরি লিখে জমা দিতে হবে ইমিগ্রেশন অফিসে, আপনি যেখানে অ্যাজাইলাম করছেন সেখানে। যত দ্রুত সম্ভব চেষ্টা করবে ডেট দেওয়ার জন্য। আপনার ডেট অনুযায়ী আপনাকে জজের সামনে দাঁড়িয়ে আপনার স্টোরির কথা জানাতে হবে। যদি আপনি তাদেরকে বোঝাতে সক্ষম হন আপনি সত্যিকার অর্থে অনেক বিপদে আছেন আপনার দেশে, আপনি যদি কোনো ক্রমে আপনার দেশে যান, সেক্ষেত্রে আপনাকে হত্যা করা হতে পারে, আপনি কোনোভাবে আপনার দেশে সেফ না। যদি প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে তারা আপনাকে এদেশে নির্দিষ্ট সময়ের জন্য অনুমতি দিয়ে দিবে। আপনি যদি কোনো ক্রমে ব্যর্থ হন, সেক্ষেত্রে পরবর্তীতে দ্বিতীয়বার আবার আপনি একজন উকিল নিয়োগ দিতে পারবেন ফ্রি, যদি ক্যাম্পে থাকেন সেক্ষেত্রে। আর যদি ক্যাম্পের বাইরে থাকেন, সেক্ষেত্রে নিজের খরচে বেশিরভাগ সময় উকিল ম্যানেজ করতে হয়। আপনি যদি দ্বিতীয়বার সাকসেস হন, সেক্ষেত্রে স্বর্গ পেয়ে গেলেন। আর যদি দ্বিতীয়বারেও সফল না হন, সেক্ষেত্রে আপনি আবারও একজন উকিল নিয়োগ দিতে পারবেন। আপনি এই সময়ের মধ্যে জার্মানিতে যদি কোনো কাজের ব্যবস্থা করে ফেলতে পারেন এবং কাজের কন্ট্যাক্ট লেটার নিয়ে ফেলতে পারেন, সেক্ষেত্রে এগুলো দিয়েও পরবর্তীতে আপনি আপনার ডকুমেন্টস তৈরি করতে পারবেন। তবে জার্মানিতে রিফিউজি ক্লেম করার পরে সেখানে থাকাটা অনেক মুশকিল, কারণ রিফিউজি ক্লেম বেশিরভাগই রিফিউজ হয়। এছাড়াও আপনি যদি পরপর দুইবার রিফিউজ হন, সেক্ষেত্রে তারা আপনাকে নোটিশ দিয়ে দিবে, একটা সময় দিয়ে দিবে। এই সময়ের মধ্যে আপনাকে জার্মানি ত্যাগ করতে হবে। যদি এই সময়ের মধ্যে আপনি জার্মানি ত্যাগ না করেন, সেক্ষেত্রে কোনো ক্রমে পুলিশের হাতে ধরা পড়লে এবং আপনার এই সমস্ত ব্যাকগ্রাউন্ড যখন তাদের সামনে আসবে, তখন তারা সরাসরি আপনাকে সঙ্গে করে নিয়ে ডিপোর্ট করে দিবে। এমনকি বাংলাদেশের, আপনি যদি বাংলাদেশি হন, সেক্ষেত্রে বাংলাদেশের এয়ারপোর্টে গিয়ে সেখানের পুলিশের কাছে আপনাকে হস্তান্তর করে আবার চলে আসবে। সো জার্মানি একটু ক্রিটিক্যাল, আপনারা চেষ্টা করবেন জার্মানিতে কম রিস্ক নেওয়ার জন্য। এছাড়াও জার্মানির বাইরে আরও অনেক দেশ আছে, যে দেশগুলোতে আপনি চাইলে রিফিউজি ক্লেম করতে পারেন। এছাড়াও যদি রিফিউজি ক্লেম কোনো কারণে ব্যর্থ হন, সেক্ষেত্রে আরও অনেক অপশন আছে আপনার বৈধতা হওয়ার। সো রিস্ক কেন নেবেন? জার্মানিতে প্রধান সুবিধা হলো সেখানে কাজের কোনো অভাব নাই। প্রধান অসুবিধা হলো আপনি যদি ডকুমেন্টস করতে না পারেন, কাজ পাবেন না। কোনো কারণে পুলিশ যদি আপনাকে ধরতে পারে, সেক্ষেত্রে তারা যখনই চেক করবে তখনই আপনার সব কিছু চলে আসবে তাদের চোখের সামনে। এবং যদি তাদের মনে হয় আপনি এখানে থাকলে তাদের জন্য সেফ না, সেক্ষেত্রে তারা আপনাকে ডিরেক্ট ডিপোর্ট করে দিবে। এভাবেই মূলত আপনি আপনার রিফিউজি ক্লেম কমপ্লিট করবেন। আপনার যদি আরও অনেক কিছু জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমার এই চ্যানেলের ভিডিওর ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আমার সঙ্গে সিস্টেম ওয়াইজ যোগাযোগ করে নিতে পারেন। যদি আমার সঙ্গে কথা বলতে হয় সিস্টেম ওয়াইজ আপনি আমার সঙ্গে কথাও বলতে পারবেন। এছাড়াও আপনারা যদি ফ্রান্স সম্পর্কে আরও কিছু জানতে চান, সেক্ষেত্রে এই চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে। আর ফ্রান্সে যদি কোনো ধরনের সহযোগিতা নিতে চান, সেক্ষেত্রে আমি আছি আপনাদের সঙ্গে। চেষ্টা করবেন আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সেখানে সিস্টেম ওয়াইজ আমার সঙ্গে যোগাযোগ করার জন্য। অনেকেই আমার সঙ্গে কথা বলতে চান, এত মানুষের সঙ্গে এইভাবে কথা বলা আমার দ্বারা অবশ্যই সম্ভব না, যে কারণে এখানে একটি ছোট্ট সিস্টেম করা আছে, আপনারা সেই সিস্টেমটি ফলো করে আমার সঙ্গে কথা বলতে পারেন। ওকে প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এছাড়াও আপনি যদি আমার এই চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এছাড়াও যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।